সুমন ছিল এক শহুরে ছেলে। একদিন বন্ধুর দাওয়াতে সে দূরের এক গ্রামে যায়। সন্ধ্যার পর গল্প করতে করতে বন্ধুরা বলে, পাশের পুরনো বাড়িটা নাকি ভূতুড়ে। সুমন হেসে বলল, ভূতটুত কিছু নেই, সব মানুষের কল্পনা। বন্ধুরা চ্যালেঞ্জ দিল, সে যদি সাহসী হয় তবে অন্ধকারে বাড়িটার ভেতর গিয়ে আসুক। সুমন চ্যালেঞ্জ গ্রহণ করে টর্চ হাতে নিয়ে পুরনো বাড়ির দিকে রওনা দিল। দরজাটা অদ্ভুতভাবে খোলা ছিল। ভেতরে পা রাখতেই একটা শীতল বাতাস এসে লাগল, যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। হঠাৎ পেছন থেকে একটা চাপা গর্জন শোনা গেল। টর্চের আলো ফেলতেই সে দেখল, একটা কালো ছায়া দেয়ালের দিকে গলে যাচ্ছে। তার মাথা চক্কর দিতে লাগল। পালানোর জন্য দৌড় দিতেই দরজাটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। কাঁপতে কাঁপতে সে দরজা ধাক্কাতে লাগল। ঠিক তখনই একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। সুমন চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালে বন্ধুরা এসে দেখে সুমন মাটিতে পড়ে আছে, ঠোঁট ফ্যাকাশে, চোখ দুটো ভয়ার্ত। সে শুধু একটাই কথা বলল, ওখানে কেউ আছে।